বিশ্বে ক্রিকেট পাড়ায় আপনারা কি কখনো দেখেছেন একটা টিম সিলেকশন হচ্ছে, সেখানে ক্যাপ্টেনের কোনো গ্রহণযোগ্যতা নাই? কিভাবে সম্ভব? একটা ক্যাপ্টেন সে জানে না টিম থেকে কে বাদ পড়ছে, কে আছে, সেটা একেবারেই জানে না। এটা বাংলাদেশ ক্রিকেটে সম্ভব? বিসিবি নির্বাচকরা কিভাবে চিন্তা করে এখনো পর্যন্ত সেটা বুঝে ওঠা সম্ভব হয়নি। তারা জানে কাকে ইনক্লুড করবে, কাকে ইনক্লুড করবে না। ইন্টারন্যাশনালি যারা খেলে তারা, আপনি এর আগে দেখেন, আপনি যদি আমি দুই হাজার এগারো সালের কথা বলি, ধোনি কিন্তু স্পষ্ট জানিয়েছিল যে বীরেন্দ্র সেহবাগকে কিন্তু তার লাগবে না, তার ইয়াং লাগবে। কিন্তু তারপর তার একটা গ্রহণযোগ্যতা ছিল, তার গ্রহণযোগ্যতার মধ্যে প্রথম শর্ত ছিল অশ্বিনকে তার লাগবেই। সে ওইভাবেই নির্বাচকদের কাছে একটা প্রস্তাব দিয়েছিল এবং তার প্রেক্ষিতে কিন্তু অশ্বিন জায়গায় পায় বা অন্য অন্য যারা সিলেক্টররা সিলেক্ট করেছে, তার বাহিরেও ধোনির একটা প্রভাব ছিল যাতে করে তার টিম নিয়ে সে বিশ্বকাপে বিশ্বকাপে খেলতে পারে। এবং দুই হাজার এগারো সালে তাই হয়েছে, ধোনির পছন্দের টিম খেলেছে এবং নির্বাচকরা দিয়েছে। কিন্তু ব্যতিক্রম হচ্ছে বাংলাদেশ ক্রিকেটে যে আয়ারল্যান্ড সিরিজে কে থাকছে কে থাকছে না সেটা Liton Das জানে না, এবং শামীম আহমেদ যে বাদ পড়বে সেটা লিটন দাসই জানে না। লিটন কিন্তু বলেছিল যে শামীম থাকলে ভালো হয়, কারণ নিশ্চয়ই লিটন দাসের প্ল্যানিং এর মধ্যে শামীম আহমেদ ছিল, কিন্তু শামীম আহমেদ কিন্তু তাকে দলে রাখা হয়নি। নির্বাচকরা কিভাবে নির্বাচন করে সেটা কিন্তু আসলে বোধগম্য অনেকের কাছেও এই বিষয়টা স্পষ্ট নয়। কিন্তু কেন করে তারা, কেন এসব করে? বাংলাদেশ টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন Liton Das জানে না, এটা অবাস্তব অনেক কথা, মানে সবাই মনে করবে এটা বাস্তব না, কিন্তু আসলে এটা সত্য। বহির্বিশ্বে আমি এখনো দেখি নেই যে কোনো টিম সিলেকশন হচ্ছে টি টোয়েন্টির জন্য, সেখানে ক্যাপ্টেন কোনো ইনফ্লুয়েন্স, মানে ক্যাপ্টেনের কোনো মন্তব্যই নাই। এটা আসলে বিশ্বে ক্রিকেটে বিরল, আর বিরল ঘটনাটি ঘটায় আমাদের বিসিবি। বিসিবি এটাতে কি পদক্ষেপ নিবে আসলে জানি না, তবে Liton দাসের একটা আক্ষেপ ছিল, কারণ ওর মধ্যেও একটা টি টোয়েন্টি প্ল্যানিং এ ছিল, যেহেতু ফেব্রুয়ারিতে টি টোয়েন্টি যেমন গ্রুপ গ্রুপের ফিচার কিন্তু দিয়ে দিচ্ছে, যেখানে ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড, ইটালি এবং নেপালের সাথে খেলা, তো তারও তো একটা প্ল্যানিং থাকতে পারে। ছয় সাতে শামীম কিন্তু একটা ভালো ব্যাটসম্যান, হয়তো তার একটা সিরিজ বাজে গিয়েছে, বাট স্লটের জন্য সে কিন্তু একেবারে পারফেক্ট একটা একজন। কিন্তু কিভাবে তারা কি চিন্তা করে এখনো পর্যন্ত সেটা বিষয়ে কোনো ক্লিয়ার নাই।